ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ বলে, আমার যে বান্দা আমার দিকে ঝুঁকে আসে, আমি রব্বুল আলামিন এগিয়ে হেদায়েত নিয়ে তাকে হেদায়েত দিয়ে দেব, হেদায়েত দিতে থাকি। আল্লাহ বলে, বান্দা তুমি আসো, তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। না না, আমার কিচ্ছু লাগবে না, এগুলো নেন। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রব্বুল আলামিন রহমত আর মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। তুমি যদি রাতে আসো, আমি রাতেই আসবো। তুমি যদি দিনে আসো, আমি দিনেই আসবো। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান। আল্লাহ বলে, বান্দা তুমি গুনাহ নিয়ে যদি মাফ চাইতে রাতে আসো, আমি মাগফিরাত নিয়ে তোমার কাছে রাতেই আসবো। তুমি গুনাহ নিয়ে যদি দিনের আলোতে আসো, আমি মাগফিরাত নিয়ে তোমার কাছে দিনের আলোতেই আসবো। ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন হাদিসে কুদসি, হে বনি আদম, যদি তুমি গুনাহ আসমান পর্যন্ত ছুঁয়ে যায়, অতঃপর যদি আমার কাছে তওবা করো, ইস্তেগফার করো, তিন সিদ্ধান্ত দাও যে আল্লাহ গুনাহ ছেড়ে দিলাম, আল্লাহ আর করব না, ওয়াদা দিলাম, আল্লাহ আমি লজ্জিত, মাফ চাইলাম। আল্লাহ বলেন আসমান ছোঁয়া গুনাহ আমি কোনো পরোয়া না করে নগদ মাফ করে দেব। এক্ষণ মাফ, এক্ষণ, অ্যাট ওয়ান্স, এখনই মাফ। চোখের পানি ঝরবে এদিকে, আমি রব্বুল আলামিন আমল নামা থেকে গুনার দফতর মুছে দেব তাৎক্ষণিক সব। হ্যাঁ, লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহ বলে, বান্দা, জমিনে বালু কণা যেই পরিমাণ, বালুর কণা, এই জমিনে পৃথিবীর মধ্যে বালুর কণা কয় লাখ হইব? 10 লাখ, 10 লাখ, 10 কোটি। আপনার 14 গোষ্ঠী কন্যা পারবো, কথা বলেন না। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, জমিনের বালুর কণা যেই পরিমাণ, তোমার গুনাহ যদি হয় সেই পরিমাণ, সেই গুনাহ নিয়েও যদি তুমি আমার কাছে আসো, আর শিরিক মুক্ত ঈমান নিয়া, আমার সাথে আর কারো সে শিরিক করো নাই, শিরিক মুক্ত ঈমান নিয়ে যদি তওবা করো, তিন শর্ত তওবা। তওবা মানে তিন জিনিস। কয় জিনিস? আবার বলেন। এক নাম্বার গুনাহ ছেড়ে দিলাম, বলেন। দুই নাম্বার আর করব না ওয়াদা দিলাম, তিন নাম্বার লজ্জিত আমি মাফ চাইলাম। এই তিনটা হইতে হবে একসাথে। আল্লাহ বলেন এরকম তাওবা যদি আমি পাই, আমি তো দিল জানি, আমি যেমন মুখের কথা বুঝি, আমি তোমার অন্তরের কথাও বুঝি। আল্লাহ বলেন সত্যিকার এমন তাওবা যদি হয় তাহলে আমি আল্লাহ সমপরিমাণ মাগফিরাত নিয়ে তোমার কাছে আসব। হ্যাঁ, শর্ত হইল তওবা তওবার মতো হইতে হইব। ও বিড়ি খাইতে খাইতে আস্তাগফিরুল্লাহ, আমনের এই আস্তাগফিরুল্লাহর রূপে আস্তাগফিরুল্লাহ, বোঝেন নাই? আমনের আস্তাগফিরুল্লাহর উরফে কি আস্তাগফিরুল্লাহ, মানে আমনে যে আস্তাগফিরুল্লাহ কইছেন এটার রূপে কইলাম আরই আস্তাগফিরুল্লাহ। এই বিড়ি খাই না আস্তাগফিরুল্লাহ। টেলিভিশনে বেডি চাইতে আছেন, টেলিভিশনে না চা দোকানে বসে আর মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগ, কি তো ওইটি কি শুরু হলো দেশটা, কি শুরু হলো? মানে আমনে যেটি চাইতে আছেন এটি শুরু হয়েছে আর কি। এটারে কি বলে না তওবা বলে, এটারে তো এটা ধোকা, ধোকা, ধোকা। ছেড়ে দেওয়ার কোনো মানসিকতাই নাই, গুনাহ ছাড়লো না, মানসিকতাও নাই, এমনি বলতেছে আস্তাগফিরুল্লাহ, এটা হবে না। তওবা হয় তিন জিনিসে, ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আমি মাফ চাইলাম। আল্লাহ বলেন এমন দিল ওয়ালা তওবা যদি আমি পাই তা আমি 90 বছরের গুনাহগার পাপীকেও এক নিমিষে মাফ করে দেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বাপ আমার, বন্ধু আমার, আমি প্রতিদিন কিছুক্ষণ সময় ব্যয় করি এই কথার উপরে যে মনোযোগ চাই, আন্তরিকতা চাই। মসজিদে জুমার বয়ান হয়, মুরব্বীরা প্রথম কাতারে, এই বাপ চাচা জ্যাডারা হুজুরের ওয়াজ শুরু, এবার জুরানি শুরু। এই যে গেঁড়ি হালাইলো মানে গাঁট, এই যে জুরানি শুরু, এবার হুজুর যতক্ষণ ওয়াজ করে খাবারটা জুরাইতে হবে। এরপরে হুজুরের ওয়াজ শেষ, ওনার জুরানি শেষ। এখন যদি ওনারে জিগান চাচা আজ জুরাইতেন না, তখন উনি বলবো আমি তো জুরাইলাম হলে, কিন্তু হুজুর কা ওয়াজ বন্ধ করলো, তো হুজুরের দোষ। হুজুরের কোন আরো ওয়াজ করতো, তাহলে আমার জুরানিও দেখেন। আজীব মানুষ, আজীব মানুষ। এমনি আসলে এমনি শুনলে কেয়ামত পর্যন্ত পরিবর্তন হবে, দিল বদলাবে না। ছেলেরা মসজিদের পিছন দিক দিয়ে বসে এই ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, খুসাখুসি, কেউ শার্ট ধরে টান দেয়, কেউ টুপি ধরে টান দেয়, কেউ প্যান্ট ধরে টান দেয়, কেউ মোবাইল টিপে, কেউ হাসি মজাক ফালতরামি। এই ফালতু কাজ করলে এভাবে যদি সে 50 বছরও মসজিদে আসে যায়, তার জিন্দিগির কোনো পরিবর্তন হবে।
পরিবর্তন হয় না বাপ। এজন্য আজকে আমি সবসময় বলি, বাস্তবিক অর্থে যথাযথ আন্তরিকতার মনোযোগ থাকলে, আগ্রহ থাকলে, মানার মানসিকতা থাকলে, খোদার কসম আমাদের মসজিদগুলোতে প্রত্যেক জুমার নামাজে ইমাম সাহেব এবং খতিব সাহেবরা যেই বয়ান করে উম্মতের হেদায়েতের জন্য, এই বয়ানই, জুমার বয়ানই যথেষ্ট। কিন্তু সত্যিকার সমস্যা কোথায়? মানসিকতা নাই, দিলের মধ্যে অনুভূতি নাই, মানার কোনো প্রেরণাই নাই। আমরার হুজুর, আমরার হুজুর, আমরার ইমাম সাহেব, আর এবার আর কিতা কইব, এবার কিতা কইব, এবার আপনার ইমাম সাহেব হয়েছে দেখে আবার হচ্ছে গেছে। এটা একটা অসভ্য কথা না? বলেন না কেন? এটা কেমন কথা বললেন? আমরার ইমাম সাহেব। অনেক সময় মাহফিলে বহুত পর আফসোস লাগে, ও বলে যে হুজুর আসরের পরে কে ওয়াজ করবো, এ আমরা ইমাম সাহেব হেরা টুকটাক কিছু কথা টথা কইব। মানে এটাকে যেভাবে বর্ণনা করে, মানে এটা ফালতু, এটা কোনো ইনসাফ হইল? কথা বলেন, এটা ইনসাফ হইল? আল্লাহর কথা যে বলে, যখন বলে, এলাকার হোক আর চাঁদের দেশের হোক আর মঙ্গল গ্রহের হোক, খোদার কসম আল্লাহর কথা যে বলে সেই দামি, সেই সম্মানী, তারটাই মূল্যবান। তিনি ইমাম হোক, তিনি খতিব হোক, এলাকার হোক, দূরের হোক, দূরের হোক। হ্যাঁ, আমার খুলনার হজরত বলেন, প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিন দুইজনই আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহর নেক বান্দা। ওই এলাকাবাসীর উচিত দিন শিখার জন্য, আখিরাতের রাস্তা চিনার জন্য নিজ নিজ মহল্লার ইমাম, মুয়াজ্জিন, খতিব ওনাদের সাথেই উপযুক্ত সম্পর্ক, আন্তরিকতা বাড়ানো উচিত। তাইলে দেখা যাবে হেদায়েতের জন্য, জান্নাত পাওয়ার জন্য ওনাদের রাহবারি, পথ প্রদর্শন, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। আন্তরিকতা চাই, সোজা কথা হইল আন্তরিকতা চাই, আন্তরিকতা দরকার, মানার মানসিকতা দরকার। এই জন্য ইনশাআল্লাহ আজকের থেকে ওয়াদা দেন, এই যারা এতক্ষণ শুনলেন মনোযোগ দিয়া, তারা ওয়াদা করেন যে মসজিদে জুম্মার বয়ান, দাওয়াত ও তাবলীগের সাথীদের বয়ান, এরপরে খানকা আল্লাহওয়ালা পীর বুজুর্গদের বয়ান, এরকম waz mahfil, বিভিন্ন মহল্লায় মসজিদে মাদ্রাসার ইসলাহি বয়ান, সব ক্ষেত্রে যখনই আল্লাহর কথা হয়, নেক কথা হয়, সেটা শতভাগ মনোযোগ, আন্তরিকতা, মানার মানসিকতা নিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। কারি কথা হাসরের ময়দানে ফিডা খাওয়ার জন্য তৈরি থাকেন।
হ্যাঁ, ফেরেশতা প্রথম বাড়ির লোক একদম হুতায় লাগে, মনে রাখি। এই বুড়ো মানুষ অনেকে আছেন এরকম তামসার কথা কয়, রসিক মনে করেন এটা ফাতরামি করে, আপনি মস্কারি করেন। হ্যাঁ, আপনি মস্কারি করেন, কয় তো ভালো লেগে তো কয়, বুঝি তো আমরা লেগে পারি তো না, কা পারেন না, আপনি ভাত খাইতেন পারেন, বন খাইতেন পারেন, গোস্ত খাইতেন পারেন, মাছ খাইতেন পারেন, আপনি 14 গোষ্ঠীর সব বুঝেন, আপনার বিএস সিএস আরএস খতিয়ান, আপনার জিঙ্গেলে আপনার আরো কুদ্দা ওঠেন। ঘটনাটা কি? আপনার যে সাদওয়ানে তিনজনে ধরেও থামান জানা, আরে যেটা আল্লাহ দোয়া কত থামেন না, আরে রাখ রাখ বেটা, তারে বুঝাই লই বেটা। আপনি দিয়ে এখন 7 মাস বইটালাম, ঘটনাটা কি? এই সময় আপনি পারেন, আপনি বন্দিগির বেলা এলে কোহান কেন, কথা বলেন না কেন? কাটসাট কথা, পরিষ্কার হিসাব। মানুষ যে আল্লাহ তাআলা যে মানুষ বানিয়েছেন, সে আল্লাহ তাআলার সমস্ত ইবাদত করতে পারবে এই যোগ্যতা দিয়েই মানুষ বানাইছে। কথা বলেন না? নাহলে আপনারা ছাগল বানাইতো আল্লাহ, আল্লাহ আপনারে গরু বানাইতো। আল্লাহ আমাকে মানুষ বানাইছেন মানেই আমাকে আল্লাহ তাআলা তার সমস্ত হুকুম মানার যোগ্যতা দিয়েই বানাইছেন। মালিক জুলুম করে না, আল্লাহ জুলুম করে না, আল্লাহ জুলুম করে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ বলেন আমি এক বিন্দু জুলুম করি না, আমি কোনো জুলুম করি নাই। ইসলাহি নিসাব নাম বাংলা অনুবাদও হয়েছে এই নামেই, ইসলাহি নিসাব। ওটা শুরুতে আছে। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, উম্মতের কথা যখন, মানুষের কথা আমার যখন মনে হয় তো অস্থিরতায় আমার ভোগ ক্ষুধা চলে যায় আর রাতের ঘুম হারাম হয়ে যায়। ভোগ উড় জাতি है, नींद खत्म हो जाती है और करोटे बदलते बदलते রাত খতম হো জাতি है। এবং বিছানায় এপাশ ওপাশ করতে করতেই অস্থিরভাবে রাত শেষ হয়ে যায়। হায় কি হবে উম্মত। এজন্য বললাম ভাই, ফিকির চাই। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা ফিকিরমান থাকার পরেও আল্লাহ তাআলা সেই নবীকে পর্যন্ত বলতেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। বন্ধু আমার, নবী আমার, গাফেল হইয়েন না, গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না, গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না। অথচ উনি গাফেল হইছে কখন?
কথা বলেন না, নবীজি গাফেল ছিলেন? আল্লাহ থেকে গাফেল ছিলেন? দিন প্রচার থেকে গাফেল ছিলেন? ইবাদত বন্দিগি থেকে গাফেল ছিলেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার জিকির করতেন, স্মরণ করতেন সারাক্ষণ। ফি কুল্লি আহইয়ান, সারাক্ষণ আল্লাহ তাআলার জিকিরে স্মরণে থাকতেন। অথচ এর পরেও আল্লাহ তাআলা ওনাকে বলেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না। আল্লাহ কোরআনে বলেন, ফাইদা ফারাগতা ফানসাব, সারাদিন বন্ধু আপনি মানুষকে দাওয়াত, তাবলীগ, ইমানের দাওয়াত, জিহাদ, মসজিদে ইমামতি, সাহাবীদেরকে দিন শিখানো, আপনার উম্মতের আত্মশুদ্ধি, তাজকিয়া, এরকম বহু লাইনে মেহনত করার পরেও রাত্রিবেলা যখন একাকী হবেন, অবসর হবেন, আল্লাহ বলে তো বাকিটা রাত অবসর কাটাবেন না, ফানসাব, বরং তাহাজ্জুদের বন্দিগিতে একাকী এবার আমি মাওলার সাথে বন্দিগিতে লেগেছে। এ কথা বলেন নাই, সারাদিন আপনি বিশ্রাম পরিশ্রম করছেন, কত কাজ করছেন, কত দিকে কত ছুটাছুটি করছেন, এবার রাতটা পুরা ঘুমান। আল্লাহ বলে না বন্ধু, ফানসাব, রাত্রিবেলা আবার মেহনত করেন, আবার পরিশ্রম করেন। এবার যেন নবী জিজ্ঞেস করলো কি মেহনত করব, তা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, কিছুটা অংশ বাদ দিয়ে বন্ধু আপনি রাত্রিবেলা জেগে থাকেন, জিকির করেন, তাহাজ্জুদ পড়েন, তেলাওয়াত করেন, দোয়া করেন, কান্নাকাটি করেন। সারাদিন লোকের মাঝে আপনি ছিলেন, আপনাকে বন্ধু মানুষের সাথে আমি দেখছি তখনও ভালো লাগছে, আর এখন রাত গভীরে আপনাকে আমার একা দেখতে মন চায়, শুধু আমি দেখব আপনাকে, আপনি ভাববেন আমাকে। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। এখান থেকে তিনি, আমি, সেখান থেকে তিনি, দুই দিক থেকে ইশারা। রাত গভীরে হয়, রাত গভীরে তাহাজ্জুদের ওয়াক্তে বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, রব্বুল আলামিন বলে বান্দা আমিও তোকে ভালোবাসি। রাদিয়াতাম আমিও রাজি, তুমিও রাজি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সারাক্ষণ ব্যস্ততার মধ্যেই রাখছে, ব্যস্ততার ভিতর নিজের থেকেই ব্যস্ত ছিলেন, তবু আরো ব্যস্ততার ভিতরে আল্লাহ উৎসাহিত করছে। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা ওয়াযকুর ইসমা রাব্বিক। আল্লাহ বলেন, আমি দেখতেছি বন্ধু সারাটা দিন আপনার লম্বা পরিশ্রম, সাবহান তাবিলা, সারা দিনে আপনি খুব পরিশ্রম করেন, কত কত কাজ করেন মানুষের জন্য, কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে আপনি কালেমার ফেরি করেন, ইমানের ফেরি করেন, আপনি আখেরাতের ফেরি করেন, কালেমার দাওয়াত দেন। তবুও আপনাকে বলতেছি, এত ব্যস্ততার ভিতর দিয়েও ওয়াযকুর ইসমা রাব্বিক, আপনি আপনার রবের জিকির, আল্লাহর নামের তাসবিহ এটা চালু রাখেন। তাহলে অবসর দিছে কখন? মোবাইল টিপ তো দিছে কখন? কথা বলেন না কেন? 1 থেকে 1.5 ঘন্টা লাগাইয়া বুটমুড়ি খাইতে দিছে কখন? বলেন। 10 মিনিট লাগাইয়া পান খাইবার টাইম দিছে কখন? কথা বলেন। লোকজন নিয়া চা বন বিড়ি আরে গপসপ মারণের টাইম দিছে কখন? এতগুলো কথা বলার অর্থ হলো, আমার প্রতিদিনকার বয়ানে আমি চেষ্টা করি এই কথাটা বলতে যে আন্তরিকতা চাই, মনোযোগ চাই, আগ্রহ থাকা চাই, মানার মানসিকতা থাকা চাই, গ্রহণ করার ইচ্ছা থাকা চাই। খোদার কসম, নইলে বদলাবে না। খুব আমার খুলনার হজরত বলছেন, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহের খলিফা, খুলনার হজরত হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বলছেন, নামাজের মধ্যে যেই জায়গাগুলোতে চোখের দৃষ্টি যখন যেই অবস্থায় যেখানে রাখতে হয়, দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে, রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে, বসা অবস্থায় কোলের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে, আর দুই সালাম ফিরাইবার সময় আপনার এই কাঁধের উপরে। তো হজরত বলেন যে এই প্রথম যেই চারটা, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে, রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে, বসা অবস্থায় কোলের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে। হযরত বলেন, চেষ্টা করে দেখবেন, দেখবেন খুব কষ্টকর, অনেক কষ্ট করে নজর এখানে ঠিক রাখতে হয়। নজর শুধু সারাক্ষণ নড়াচড়া করতে চায়, এদিক সেদিক চলে যেতে চায়। এজন্য বন্দিগি কষ্ট করেই অভ্যস্ত হইতে হয়। একদিন যখন অভ্যস্ত হয়ে যায় তো আল্লাহ তাআলার মহব্বত আর মারেফাতের মজা আর স্বাদ পাইতে থাকে।